ইলাহা। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভইল না। হাইরি নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভইল না। হাইরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা কেরে পাবো গো তোমায়, আওয়ালা কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ তো রে আর মাঝে, এলাহ তো রে আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহুরে গুনবি মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম চার শোনে, বেলায়েতের আলোই বরলো, বেলায়েতের আলোই বরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিচারা যার পাহাড়। وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأولياء أمته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মহব্বতে মাওলানা মুহাম্মদ। আকাশ হাসি বাতাস হাসি হাসি আরশ কুরসি, মক্কা হাসি মদিনা হাসি হাসি জগৎবাসী। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য গো আমিনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার ডোরে তশরিফ আনছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। নবীর প্রেম ছেড়ে মানুষ, ও তোমরা কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছিল নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সাউন্ডটা প্রথম দিকে ভালো ছিল, এটা কি করছো তুমি? নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আসমানের ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, তসবিহ হাতে জপে তারা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
ঢোলের মতো শব্দ হয়, বুঝেন না কিছু? শুরুতে আওয়াজটা ছিল খুব চমৎকার, লাড়ার তো দরকার ছিল না, আমি তো আপনাকে সংকেত দিতাম লাড়তে হইলে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না, হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভইল না। হাইরি নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভইল না। হাইরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা কেরে পাবো গো তোমায়, আওয়ালা কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুমরাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ তো রে আর মাঝে, এলাহ তো রে আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহুরে গুনবি মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম চার শোনে, বেলায়েতের আলোই বরলো, বেলায়েতের আলোই বরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিচারা যার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে মহিদপুর পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদ মাঠে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং উপস্থিতির মাধ্যমে আজকের এই জান্নাতের বাগানকে আমরা সাজাতে পেরেছি, আল্লাহ আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা তো বাড়ির মানুষ, তাই না? কথা বলেন, এখানে তো আউট কোনো লোক নাই, তাই তো? আপনাদের এই মাহফিলটা ষষ্ঠতম, কততম? কততম? মানে পাঁচটা চলে গেছে, এটা 6 নাম্বার। কয় নাম্বার? রানিংটা কয় নাম্বার? আপনাদের এই জায়গাটাতে শুধু একটু মহব্বতের জিকিরের আওয়াজ পাইছি, আর আপনাদের মধ্যে ওই যে সবুজ টুপি দু চারজন লোক একটু জিকির করছে, আর সবাই গোমরা মুখে হুতুম পেঁচার মতো বসে আছে। রাগ করবেন না আমার কথায়। আচ্ছা, গত 5টা বছর যে মাহফিলটা চলে গেল, এই 5টা বছর মাহফিল থেকে আপনারা কি শিখতে পারছেন বলতে পারবেন একটু আমাকে? এই মাহফিলটার আয়োজন করার মানে কি বোঝেন কিছু? বোঝেন না। আপনারা জানেন না কত গুরুত্বপূর্ণ জায়গা আমরা বসেছি, যেখানে আসলে গুনাহ মুছে যায়, ঝরে যায়। যদি নিয়ত এবং প্রেম দুটো যদি কি থাকে, অ্যাকুরেট থাকে। আপনারা জানেন যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। এবার আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, জিকির থেকে দূরে থাকার কারণে আপনি কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি থেকে জীবিত মানুষ হিসাবে চিহ্নিত হলেন নাকি মৃত মানুষ হিসাবে? কথা বলেন না। বাবার আমার সাথে রাগ করে লাভ নাই তো। আমি আসছি আপনাদের কাছে কিছু সময় আলোচনা করব, হয়তোবা জীবনে আর আপনাদের সাথে আমার কোনোদিন দেখাই হবে না। কথা বলেন, এরকম না বিষয়টা? বিষয়টা তো এরকম। আমার কথাগুলো আপনারা একটু গুরুত্ব দিয়ে শুনবেন। এখানে তো আপনারা এলাকার মানুষ, গ্রামের মানুষই, এমন না যে রাত্র 2টা 3টা বেজে গেছে আপনারা ক্লান্ত হয়ে পড়েছেন, আপনারা পিপাসার্ত হয়ে পড়েছেন, আপনাদের ঘুমের জন্য আপনাদের মানে শারীরিকভাবে আপনাদেরকে উইক উইক যে একটা মনোভাব সেটা আপনাদের মধ্যে তৈরি হয়েছে। বিষয়টা তো এরকম না, এখনো সন্ধ্যা। এখনকার যুগের মানুষের তুলনায়, এখনকার যুগের মানুষের চিন্তার তুলনায় এখনো সন্ধ্যা। এই যে আমার দাদাভাই যে বসছে, ওনাদের সময়ের হিসাব করলে এখন প্রায় আমাদের অর্ধরাত চলে গেছে, কারণ আমাকে তাহাজ্জুদ আবার পড়তে। কিন্তু এখনকার ছেলেদের তো নামাজেরই খবর নাই, তাহাজ্জুদ কি আর অন্য কিছু কি, ঠিক কিনা বলেন? আরো জোরে। আমি আপনাদেরকে বলি, যারা জিকির করে তারা জাকের, যারা জিকির করে না তারা গাফেল।
কথা কি বুঝতে পারছেন? আমার আওয়াজ দিয়ে কথা বলতে হবে। আমার কথায় কি রাগ হয়েছে? আমার কথার স্টাইল এরকম স্ট্রেট ফরওয়ার্ড ভাবে কথা বলে, কারণ হক কথা সবসময় একটু তিতাই হয়। কারণ হক কথা শোনার মতো, মানার মতো, হৃদয় ধারণ করার মতো মানুষের সংখ্যা দিন দিন দুনিয়াতে কমেই যাচ্ছে, ঠিক না বলেন? আর হক কথাকে যেদিন আপনি ভালো, হক কথাকে, হক পথকে আপনি ভালোবাসতে জানবেন না, সেদিন থেকেই মনে করবেন যে আপনার অবনতি। কথা বলেন না কেন? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিছে বোট বাদাম খাওয়ার জন্য না, চায়ের দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য না, কোন বাড়িতে দাওয়াত দিলে দাওয়াত খেয়ে এসে রাস্তার মাঝামাঝি এসে আহা লবণ দেয় না এই কথা বলার জন্য না। জবানটা কি জন্য দিছে জানেন? জবানটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আমি বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ফাযকুরুনি আযকুরুকুম। এটা নামবে না চাচা, এটা নামবে না, এটা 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 জন্মই হয়েছে এইরকম ভাবে, এটাকে আর কিছু করার নাই। আমি চাইছিলাম একটু উপরে বসতে, বুঝছেন? এখন উপরে বসার মতো কোনো স্কোপ নাই এখানে। কি বলছে বুঝতে পারছেন? আমি আইসে তো দেখছি যে মাইক্রোফোন আমার জন্য একটা বড় একটা এফেক্ট। এই আমি জানতাম আপনারা এটা বলবেন, সবাই চায় তার প্রিয় মানুষকে দেখে দেখে তার জবানের কথা শুনতে, ঠিক না ঠিক? এত কাছে আইসা যদি একবারে খাঁচার সামনে মুখটা থাকে তো দেখে কেমনে? কথা বলেন না কেন? আরো জোরে, আরো জোরে। তবে আপনাদের সৌভাগ্য, দেখছেন নি কত ক্যামেরা আসছে, কত চ্যানেল আসছে। আপনাদের বাড়ির মাহফিলটার দ্বারা অনেক মানুষ হেদায়েতের পথে আসবে এই মিডিয়াটার মাধ্যমে। এটাকে অনেক সময় মানুষ এটাকে নেগেটিভলি দেখে, এইটার মাধ্যমে আপনার টাকা, আপনার পয়সায়, আপনাদের কষ্টে মাহফিল হইছে না? এই মাহফিল যতদিন অনলাইন প্ল্যাটফর্ম আছে ততদিন এই মাহফিলও থাকবে অনলাইনে। আর যতদিন মানুষ হেদায়েতের পথে আসবে এখান থেকে শুনে শুনে, ততদিনই আপনারা বেনিফিশিয়ারি হতেই থাকবেন। তার মানে আপনারা সওয়াবের অধিকারী হতেই থাকবেন। এটাকে খাটো করে, ছোট করে অসম্মান করার কোনো সুযোগ। আর এগুলো আছে বলেই আপনারা আজকে আমারে পাইছেন। কথা বলেন না কেন? আরো জোরে। এগুলো যদি না থাকতো আপনারা কি আমাকে পাইতেন? আমি কি আপনাদেরকে পাইতাম? এটা হতো না, ঠিক না? আমার কথাগুলো একটু শোনেন, আমি আপনাদেরকে কি বলি। আমি আজকে আপনাদের জন্য চমৎকার আলোচনা নিয়ে আসছি, যেহেতু আমাকে বিষয় দিয়েছে রিসালাত, আমার রাসূল। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। My dear prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। আমার প্রিয় রাসূল। আমি আজকে আমার প্রিয় রাসূলকে নিয়ে আলোচনা করব, ঠিক কিনা বলেন? রাসূল কি শুধু আমার, আপনাদের না? তা আমি আলোচনা করব। আপনারা, আমরা অনেক দূর থেকে আসছি, আর আপনারা বাড়ির আঙ্গিনা থেকে একটু শুনতে পারবেন না? পারবেন? কে কে পারবেন হাত তোলেন।
তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে পাক পাঞ্জাতন ইয়া পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া ইয়া গাউসুল আযম, সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
গাজী সুলাইমান সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ কন্যা একটু আলহামদুলিল্লাহ কইতে কি ভয় পান? হ্যাঁ, আমি তো দেখি আপনারা হাসতেও ভয় পান। মনে রাখবেন যে।